জ্ঞানীদের কথা আমি বলছি, আমার কথা নয়। তারা বলছে যে শিক্ষার কোনো শেষ নেই, মায়ের কোনো বয়স নেই, শিখলে শিক্ষা কখনো বিফলে যায় না। শিখুন। কি শিখবেন? গাড়ি আপনি যেভাবে চালান না কেন, গাড়ি কাজ সম্পর্কে শিখুন ভাই, প্লিজ গাড়ি কাজ সম্পর্কে শিখুন। শিখার কোনো শেষ নাই ভাই। দেখুন আপনি কি শিখবেন, আপনি ইঞ্জিনের ভিতরে ঢুকে গিয়ে শিখবেন? না ভাই, এত প্রয়োজন নাই। এখন আপনি ভাবুন, অদক্ষ, অজানা, গাড়ি কাজ সম্পর্কে জানে না এমন একটা লোককে আপনি চাকরি দিবেন? এক সেকেন্ডের জন্য ভাবুন, দিবেন? দিবেন না। কেন দিবেন না? সে গাড়ির সম্পর্কে কিছু জানে না, বুঝে না, কোনো রকম চালাইতে পারে। আমার একটা সম্পদ তার হাতে তুলে দিব, সে সম্পদটা যদি নষ্ট করে দেয়, অ্যাক্সিডেন্ট করে, বা আমার সম্পদটা সে রক্ষা না করতে পারে, তাহলে তারে দিয়ে আমার ফায়দা কি? এইসব বিষয়ে বিবেচনা করলে তখনই বোঝা যায় একজন ড্রাইভারকে সে শুধু গাড়ি চালাতে জানলেই হবে না, গাড়ির কাজ সম্পর্কেও জানতে হবে। আর গাড়ির কাজ সম্পর্কে যদি আপনি জানা থাকেন, আপনি বুঝেন, শিখতে পারেন, তাহলে আপনি, আমি কথা দিচ্ছি, আমার কথা নয়, সেটা আমি কথা দিচ্ছি, আমার কথা নয়। কেননা এই কথা বললাম, এই কথা হলো জ্ঞানীদের কথা। জ্ঞানীদের কথা আমি বলছি, আমার কথা নয়। তারা বলছে যে শিক্ষার কোনো শেষ নেই, মায়ের কোনো বয়স নেই, শিখলে শিক্ষা কখনো বিফলে যায় না। শিখুন। কি শিখবেন? গাড়ি আপনি যেভাবে চালান না কেন, গাড়ি কাজ সম্পর্কে শিখুন ভাই, প্লিজ গাড়ি কাজ সম্পর্কে শিখুন। শিখার কোনো শেষ নাই ভাই। দেখুন আপনি কি শিখবেন, আপনি ইঞ্জিনের ভিতরে ঢুকে গিয়ে শিখবেন? না ভাই, এত প্রয়োজন নাই, ইঞ্জিনের ভিতরে যাওয়ার দরকার নাই, ইঞ্জিনের বাইরের অংশগুলো শিখুন। যেমন শিখুন আপনি জরুরি প্রয়োজনে আপনার ইঞ্জিন কি কারণে ওভারহিট হতে পারে, কি কারণে হিট হয়ে যেতে পারে, হিট হয়ে গেলে ইঞ্জিন সিজ করতে পারে, সিজ মানে ইঞ্জিন ব্রাস্ট হইতে পারে, মোবিল না থাকলে ইঞ্জিন ব্রাস্ট হইতে পারে, ইঞ্জিন সিজ হয়ে যেতে পারে, কথা কিন্তু একই। তো বিভিন্ন কারণে আপনার গাড়ির বড় বড় ধরনের ক্ষতি হতে পারে, যেমন আপনার ব্রেক অয়েল সঠিক লেভেলে না থাকলে ব্রেক মিস করতে পারে। এই সমস্ত যদি আপনি না জানা থাকে, নতুন অবস্থায় একবারে গাড়ি চালানো শিখছেন, তাহলে কিন্তু কোম্পানির গাড়ি চালান আর পার্সোনাল চালান, মালিকানা চালান, তারা মরার আগে আপনি মরবেন, সত্যি আপনি মরবেন ভাই, বিশ্বাস করুন। কেননা আপনি ব্রেকে যখন চাপ দিলেন, আপনি ব্রেক অয়েল লেভেলের চেয়ে কম শর্ট, ব্রেক হবে না, কে মরবে? কোম্পানি, পাবলিক, যে বানাইছে সে, না ড্রাইভার? ড্রাইভার আগে মরবে, হয় অন্য কাউকে মারবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভাই, আপনারা যারা ড্রাইভার রয়েছে, আমিও একজন ড্রাইভার, আপনাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে বলতেছি, যারা নতুন আপনারা শিখবেন, একটু ভালো মতো গাড়ির কাজ সম্পর্কে জানবেন। কি আর কি জানবেন, কি কারণে ইঞ্জিন ওভারহিট হয়? ইঞ্জিন তিনটা কারণে ওভারহিট হতে পারে। এক, হুইস পাম্প ফেটে পানি পড়ে যাওয়া, অথবা ওয়াটার জ্যাকেট ফেটে যাওয়া, অথবা থার্মোস্টার ভালভ, এর নামটা হয়তো আপনারা শুনেন না, খুব কম শুনেন, কারণ এই জিনিসটা খুব হাটলি, কেননা ইঞ্জিনের ভিতরের অংশে থাকে। এই জিনিসটার নাম খুব কম মানুষই জানে। আপনার যদি থার্মোস্টার বাল্ব কাজ না করে, হঠাৎ পানি ইঞ্জিনে সাপ্লাই না দেয় রেড ওয়াটার থেকে, তাহলে আপনার ইঞ্জিন ওভারহিট হতে পারে। এখানে আরেকটা অপশন রয়েছে, আপনার ওয়াটার পাম্প। পানির ওয়াটার পাম্প যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার দেখবেন ইঞ্জিনে হিট মিটারে হিট লালে উঠে গেছে। তখন আপনার উচিত গাড়িটা সাইড করে কিছুক্ষণ রেস্ট করা, ঠান্ডা হতে দেওয়া, আর আস্তে আস্তে ধীরে ধীরে ইঞ্জিনকে প্রেশার না দিয়ে গাড়িটা নিরাপদ স্থানে সাইড করা। এরপর আপনার কোন মিস্ত্রির সহযোগিতা নেওয়া, কোম্পানিকে জানানো বা মালিক পক্ষ থাকলে মালিককে জানানো, তারা যদি সম্ভব হয় মিস্ত্রি এনে ঠিক করে তারপরে পথ চলা, এটা হলো নিরাপদ। আর আপনি যদি কাজ জানেন যে আপনার ওয়াটার পাম্প খারাপ হয়ে গেছে কিনা, ফ্যান বেল ছিঁড়ে গেছে কিনা, ওয়াটার জ্যাকেট লিক হয়ে গেছে কিনা, অথবা আপনার হুইস পাইপ লিক হয়ে গেছে কিনা, এই সমস্ত বিষয়গুলো যদি আপনার জানা থাকে, বোঝা থাকে, তাহলে আপনি সহজে আগাতে পারবেন।